মুভি রিলিজের 1-1.5 সপ্তাহ বাদে মুভির Ending চেঞ্জড। সত্যি কি এই চেঞ্জটার কোনো দরকার ছিল? সত্যি কি এই চেঞ্জটা মুভিতে কোনো এফেক্ট ফেললো, নাকি এটা খালি একটা Publicity Stunt যে যারা সিনেমাটা অলরেডি দেখে ফেলেছে তাদেরকে আবার নতুন করে সিনেমা হলে নিয়ে এসে সিনেমাটাকে দেখাবো কি, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। সোহম শাহের নতুন সিনেমা Crazxy, আপনারা সবাই জানেন যে মুভিটা রিলিজ করেছিল, মিক্স অ্যান্ড ম্যাচ রিভিউ পেয়েছে। মুভিটা আমার ভালো লেগেছে, আমার চ্যানেলে রিভিউ আছে। ফার্স্ট উইকে, মানে যেটা পুরোনো Ending ছিল সেটা দেখে আমি রিভিউ দিয়েছিলাম, আপনারা চাইলে গিয়ে চেক আউট করতে পারেন। এবার তারা এন্ডিংটাকে চেঞ্জ করে এনেছে। এবার আমি সেই চেঞ্জ এন্ডিংটা দেখলাম। এই ভিডিওতে আমি কোনো কিছু নিয়ে কথা বলবো না, পজিটিভ দিক, নেগেটিভ দিক, প্লট, কোনো কিছু নিয়ে কথা বলবো না, কারণ অলরেডি আমার যে পুরোনো ভিডিওটা আছে ওই ভিডিওর মধ্যে আমি সব কিছু নিয়ে কথা বলেছি। এখানে খালি আমি এন্ডিংটা নিয়ে কথা বলবো যে এই যে চেঞ্জটা করেছে সেটা সত্যি কি মুভিতে কোনো এফেক্ট ফেলছে, নাকি জাস্ট দর্শককে আরেকবার করে হলে নিয়ে আসার নতুন একটা Publicity Stunt। এবার যারা যারা Crazxy সিনেমাটা দেখেননি, মানে পুরোনো Ending দেখেননি, নতুন Ending দেখেননি, মুভিটাই দেখেননি, বা যারা পুরোনো এন্ডিংটা দেখেছেন নতুন এন্ডিংটা দেখেননি, এই দুই ক্যাটাগরির অডিয়েন্সই এই ভিডিওটা থেকে একটু দূরে থাকবেন, কারণ যেহেতু Ending নিয়ে কথা বলবো স্পয়লার কিন্তু হয়ে যাবে, আলোচনা করতে হবে ওটা নিয়ে। এবার আমি যদি বলি এক কথায় যে এই যে এন্ডিংটা, এটার কি দরকার ছিল, আমি বলবো একদমই নয়। Publicity Stunt-ই বলতে পারেন। নতুন এন্ডিংটার কোনো রকম দরকার ছিল না, আমার জন্য প্রথম এন্ডিংটাই ঠিক ছিল। আমি এটা বলছি না যে এই সেকেন্ড যে এন্ডিংটা সেটা এফেক্টিভ নয় বা সেটা ভালো লাগেনি, ভালো লেগেছে, বাট প্রথমটাও ভালো ছিল। প্রথমটা আর এটা একই Ending, সেটা আর কোনো না, মানে আপনি আলাদা করে এন্ডিংটাকে দেখার জন্য লোক হলে যাবে সেই জিনিসটা করার কোনো দরকার পড়ে না বলে আমার মনে হয়। কারণ আপনি যদি প্রথম এন্ডিংটা দেখেন, খালি এন্ডিংটার মধ্যে কি চেঞ্জ করেছে জানেন? জাস্ট মেন্টালিটি যে করছে, মানে যারা অলরেডি সিনেমাটা দেখে ফেলেছেন তারা জানেন যে সোহম শাহের যে মেয়ে, যে ফিজিক্যালি চ্যালেঞ্জ, সে এই জিনিসপত্রগুলো করছিল। এবার তার মেন্টালিটিটা খালি চেঞ্জ করে দিয়েছে। মানে প্রথম এন্ডিংয়ে কি ছিল? প্রথম এন্ডিংয়ে মেয়েটা নিজেকে প্রুভ করতে চাইছিল যে বাবা তুমি স্মার্ট, আমি জানি, বাট আমিও স্মার্ট, তোমার মতো স্মার্ট লোককে আমি একদিনের মধ্যে হিমশিম খাইয়ে দিয়েছি, নাকে দড়ি পরিয়ে ঘুরিয়েছি, আমিও স্মার্ট, আমি এরকম হয়েছি তাতে আমার কোনো দোষ নেই, তোমরাই আমাকে জন্ম দিয়েছো, আমি একা একা তো পৃথিবীতে আসিনি। তাই জন্য আমিও যে স্মার্ট, আমিও যে ইকুয়ালি নর্মাল বাচ্চাদের মতো বিহেভ করতে পারি, কাজ করতে পারি, তোমার মতো স্মার্ট লোককে আমি নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারি, আমিও নর্মালি, আমাকেও তোমরা নর্মালভাবেই ট্রিট করতে পারো। এই যে জিনিসটা, যে বাবাকে আমি ভালোবাসি, কিন্তু বাবাকে একটা টাইমে কি বোঝানোটাও দরকার যে তোমার ভালোবাসাটা কোথাও কি কম হয়ে গেছে আমার এই সিচুয়েশানে যেখানে সব থেকে বেশি তোমাকে দরকার। এই যে জিনিসটা সেটা ভালো, সেটা কিন্তু বাবাকে একটা দিকে বোঝানো, ভালোবেসেই বোঝানো বলতে পারো যে হ্যাঁ বাবা আমি তোমাকে ভালোবাসি, বাট আমাকে এত এক্সটেন্ড অব্দি যেতে হলো কারণ তোমার চোখটা খোলার জন্য, তোমার মনে আমাকে নিয়ে যে চিন্তা ভাবনাগুলো সেটার দরজাটা খোলার জন্য আমাকে এক্সটেন্ড অব্দি যেতে হলো, যার জন্য তোমাকে রক্তারক্তি হতে হয়েছে, তার জন্য I am sorry, but আমাকে এটা করতে হতো। বাট এখানে এন্ডিংটা দেখিয়েছে যে সেই মেয়েটা বাবাকে হেট করে, মেয়েটা বাবাকে হেট করে, যেহেতু বাবা একটা টাইমে মেয়েকে হেট করতো, প্রত্যেক দিন কথা শোনাতো তার এই মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ হওয়ার জন্য, তার মানে মেন্টালি স্টেটের জন্য তাকে রোজ কথা শুনতে হতো যে সে তার বাবার মতো নর্মাল নয়, বাকি বাচ্চাদের মতো নর্মাল নয়। বাবা একটা ভালো নর্মাল বাচ্চা চেয়েছিল, সে সেটা বাবাকে কোনোদিন গিফট দিতে পারেনি, তাতে যদিও তার কোনো দোষ নেই, তবু বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে, ঝগড়া ঝামেলা দেখেছে সে বাচ্চাটা, সে অনেক কিছু সহ্য করেছে, সেই থেকে তার বাবার প্রতি রাগ উগড়ে আসছে এখন। এবার এটা রাগের পারসেপশন থেকে দেখিয়েছে, এটাও যদি প্রথমেই রাখতো যে এই রাগ থেকেই এই জিনিসটা করছে ও রিভেঞ্জটা নিচ্ছে, তাতেও কোনো অসুবিধা হতো না। অথবা প্রথমে যে জিনিসটা করেছে যে আমি জাস্ট তোমার চোখটা খোলানোর জন্য, নিজেকে প্রুফ করার জন্য জিনিসটা করেছি, যেটা একদম প্রথম এন্ডিংটা ছিল, সেই এন্ডিংটাতেও কোনো প্রবলেম নেই। লাস্টে এই এন্ডিংটা এরকম না যে সিচুয়েশন প্রচুর চেঞ্জ করে দিল, যে প্রথম এন্ডিংটার থেকে এই এন্ডিংটা একদম 360 ডিগ্রি উল্টো, মানে মাথা ঘুরিয়ে দিল বস, এটা কি দেখালো, ইমোশনালি আরো বেশি করে কানেক্ট করে দিল। বরঞ্চ আমি বলবো ইমোশনালি প্রথম এন্ডিংটা আমার কাছে বেশি এফেক্টিভ, বেশি ভালো লেগেছে। সেখানে মেয়ের যে কষ্টটা সেটা ফুটে এসছে। এই এন্ডিং আপনি যদি দেখেন, মেয়ের ওই যে পেনটা, সেই পেনটা কোথাও ঠিকভাবে ফুটে আসছে না, আছে বাট সেটা ঠিকভাবে ফুটে আসছে না। এখানে খালি রিভেঞ্জটা বেশিভাবে বা ঠিকভাবে ফুটে আসছে। এখানে বাবা যে ট্রান্সফর্ম হলো, বাবা যে ভেতর থেকে নিজের থেকে চেঞ্জ হলো, আগেরটা কি ছিল, আগেরটা আন্ডারলাইন করা ছিল না, এটা আন্ডারলাইন করা। আর বাবা যে চেঞ্জ হলো, সেই চেঞ্জটা আগেরটায় আমার বেশি ভালো ফিল হয়েছিল, এটাতে আমার সেইভাবে ফিল হয়নি। এখানে টিনু আনন্দকে লাস্টে দেখানো হয়েছে, ওখানে টিনু আনন্দকেও দেখানো হয়নি লাস্টে, এবং সেটা ওই মুভিটার থিমটার সাথেও যাচ্ছিল যে পুরো সিনেমাতে আপনি যদি দেখেন কোনো ক্যারেক্টারকে সামনাসামনি আনা হয়নি, কিন্তু সবাই ওভার the phone ছিল। আমরা ফোনে ওই মানে কলের যে ছবি, সেই ছবি দেখে সবাইকে বুঝতে পারছিলাম যে আচ্ছা এই এ বউ, এ এখানে গার্লফ্রেন্ড, এ কিডন্যাপার, এরা কল করছে, তাদের ভয়েস মানে আমরা খালি শুনতে পাচ্ছিলাম। বাট এখানে টিনু আনন্দকে এক্সট্রা করে ঢোকানো হয়েছে। সেটাতে কি হয়েছে না, আগে যেই মুভিটায় যেই পুরো থিমটার ওপরে বেস ছিল, আমি কাউকে দেখাবো না, ওভার the phone সবাই থাকবে, আমি এখানে একা অ্যাক্টিং করবো, লাস্টে খালি আমার মেয়ে থাকবে একটুখানি পাটে, সেটা জাস্টিফাই করছিল, ট্রিটমেন্টটা ভালো লাগছিল। এখানে টিনু আনন্দকে অ্যাজ কিডন্যাপার দেখানোর কোনো দরকার ছিল না। প্রথম এন্ডিংটাই ছিল টাকার ব্যাগটা মেয়েটাই নিয়ে এসেছিল এবং তারপরে তারা দুজন মিলে টাকার ব্যাগটা নিয়ে চলে গেল। এখানে টিনু আনন্দকে দেখানো হয়েছে, বাট টাকার ব্যাগ কোথাও দেখানো হয়নি। তবুও যেহেতু পুরোটা তো চেঞ্জ করতে পারে না, রিশুট করতে পারে না, তো প্রথমে যে টাকার ব্যাগ নিয়ে যাওয়ার এন্ডিংটা ওটাই এখানে রেখে দিয়েছে। বাট টাকার ব্যাগটা এখানে নতুন এন্ডিংয়ে কিন্তু কোথাও আসেনি। তাহলে কিভাবে মেয়েটা টাকার ব্যাগটা নিয়ে যাচ্ছে, কোথায় ছিল টাকার ব্যাগটা, টিনু আনন্দ কি দিয়ে গেল? তাহলে সেটা দেখাও, সেই জিনিসটা দেখালো না। যেহেতু জাস্ট ওই ডায়লগগুলো চেঞ্জ করে দিয়েছে, অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিয়েছে, সেই জন্য এখানে শ্যুটটা তো নতুন করে করেনি, সেই জন্য সেই জিনিসটা নতুন করে দেখাতে পারেনি বলে আমার মনে হয়েছে প্রথম যে ইয়েটা সেটা এফেক্টিভ বেশি ছিল। অথবা যদি সেকেন্ড এন্ডিংটা প্রথমে রাখতো তাহলেও সেটা চলে যেত। নতুন করে লোককে বোকা বানিয়ে সিনেমা হলে নিয়ে আসার কোনো মানে ছিল না যে মুভিটা চলছে না, মুভিটাকে হিট বানাবো, কোনোভাবেই হিট হচ্ছে না, তাহলে কি করার দরকার? আমি Ending চেঞ্জ করে দিয়েছি, এবার যারা দেখে ফেলেছে তারা আবার নতুন করে দেখতে আসো। যদিও আমি যাইনি, আমি ঘরে বসেই দেখেছি নতুন এন্ডিংটা, কি করে দেখেছি আপনারা সবাই জানেন। এই ছিল আমার মতামত নতুন এন্ডিংটাকে নিয়ে। আমার সঙ্গে আপনার মতামত আলাদা হতেও পারে। আপনারা যারা যারা দেখেছেন দুটো এন্ডিং, কাদের কোনটা বেশি ভালো লেগেছে এবং কেন, সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা যারা দেখেননি, যান গিয়ে সিনেমাটা দেখে নিন। এই ছিল রিভিউ, মানে রিভিউ না, জাস্ট Ending চেঞ্জ করা নিয়ে আলোচনা। তাদেরকে মতামত কমেন্ট করে জানান, আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.